তুমি কাঁদছো কেন বাবা?
দুলাভাইয়ের কথা মনে পড়ছে। গত বছর এই সময় ওই ট্রাক অ্যাক্সিডেন্ট দুলা ভাই মারা গেছে, ট্রাক ড্রাইভারও ধরতে পারি নাই, তো কোনো বিচারও হয় নাই।
সরি সরি সরি, নিতে চাও না? ভাড়া কিন্তু বিশ হাজার টাকা লাগবে।
পনেরো হাজার।
ঠিক আছে, পনেরো হাজার টাকা, তবে কিন্তু নিয়মিত ভাড়া দিতে হবে বাবা।
আমরা তো আপনার সন্তান তুল্য,
সেই জন্য পনেরো হাজার টাকা দিলাম আর কি, বুঝেন নাই?
কবে থেকে নিতে চাও?
দিলে যখন তখন এই মাস থেকে।
ঠিক আছে, তাই নেই। সাত্তার, এদেরকে দেখে কিছু শিখো। ঢাকা শহরে ওদের দুলাভাইও নাই, মামাও নাই। তুমি কাঁদছো কেন বাবা?
গত বছর এই সময় ওই ট্রাক অ্যাক্সিডেন্ট দুলা ভাই মারা গেছে, ট্রাক ড্রাইভারও ধরতে পারি নাই, তো কোনো বিচারও হয় নাই।
সরি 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 বাবা, সরি। ই আমি না জেনে তোমার মনে আঘাত দিয়েছি, এর জন্য আমি অত্যন্ত সরি। ইয়ে বাবা, একটা কথা বলবো? আমার এই শালাটাকে তোমাদের সাথে রাখার একটা ব্যবস্থা করতে পারো? মানে একটা চাকরি দিতে পারো?
এটা তো কোনো ব্যাপারই না, আপনার শালা মানে তো আমাদের
আমাদের ভাই, ভাই
ও আচ্ছা।
শালা তো ভাই।
ভাইজান গো, আমি খুব বিপদে পড়ছি, আমার গাড়ি ভাড়া নাই, বাড়ি চলে গেলে আমার দুশো টাকা দেন ভাইজান। আপনারা আপনি কিন্তু ভাই ভাইজান
আস্তে খারাপ বাবা, এই ব্যবসা কতদিন ধরে শুরু করছো?
ভাইজান এটা কি করলাম, কি এর ব্যবসা?
তোর কাছে কি মনে হয় সত্যি করে কত?
পুরা বাটপার, এটা বাটপার হিসেবে কাটছে।
না গো না না
হ্যাঁ, এই ব্যবসা করে খাও। হ্যাঁ, এই শালা মনে হয় নেশা মেশা করে।
না ভাইজান, ভাইজান আমি না ভাইজান বিপদে।
যা ওইদিক যা, যা, আবার কথা বল, ওই দিকে যা।
হুম, এরিয়াটা তো ভালোই। হুম, ফোন নাম্বার আছে, দেখি ফোন করে দেখি।
হ্যালো,
জি, আমি মোবারক বলছি।
জি বলেন।
বিজ্ঞাপন দেখলাম একটা বাড়ি বিক্রির, তাই ফোন করলাম। তো ঠিক আছে তো?
মানে এটা বোধহয় ফোনে বলা ঠিক হবে না, আপনি আসেন, সরেজমিনে বাড়িটা দেখে যান, তখন আমরা কথা বলি, তাহলে ভালো হয় না?
হ্যাঁ, আমি আসবো।
আর শোনেন, যদি আপনি বাড়িটা সত্যি সত্যি কিনতে চান তাহলে তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন, কারণ অলরেডি অনেক ক্লায়েন্ট আমাকে ফোন দিয়েছে যারা বাড়ি কেনার জন্য খুবই আগ্রহী।
ঠিক আছে, এই কিছুক্ষণের মধ্যে আসছি। আপনি থাকবেন কিন্তু। ওকে ওকে।